আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, সংযোগ পাওয়ার প্যাকের পক্ষ থেকে স্বাগতম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো টুলসান lithium আয়রন ফসফেট ব্যাটারি। আপনারা অনেকে জানেন বাংলাদেশে এখন খুব জনপ্রিয়তার সাথে বাংলাদেশে মানুষ এখন lithium আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করে। lithium আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করলে কি উপকার, সেই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। lithium আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করলে আপনাকে পানি মেনটেনেন্স করা লাগবে না। আমরা অনেকে পানি আইপিএস এর জন্য যে ব্যাটারিগুলো কিনি সেগুলা পানি মেনটেনেন্স না করতে পারলে একটা কথা মনে রাখবেন যে ব্যাটারি যখন পানি একবার শুকায় যায়, আপনি হয়তো অনেকে মনে থাকে না, অনেকে প্রবাসী ভাই আছে বাহিরে থাকে, বাসায় ওই ধরনের পানি মেনটেনেন্স করার মতো পানি ব্যাটারি নিচে মেনটেনেন্স করতে পারে না। এই ব্যাটারির পানিটা যখন শুকায় যায় তখন এই ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। আরেক কথা হচ্ছে পানি ব্যাটারি থাকে 1 বছর থেকে 2 বছরের গ্যারান্টি। একবার যদি কোনোভাবে পানি শুকায় যায় দিতে সমস্যা, সেই পরে 2 বছর পরে ব্যাটারিগুলো খারাপ হয়ে যায়। আমাদের এই ব্যাটারিটা হলো সম্পূর্ণ মেনটেনেন্স ফ্রি একটি lithium আয়রন ফসফেট ব্যাটারি, যেটা 5 বছরের গ্যারান্টি থাকবে। আমাদের এই ব্যাটারিটা 5 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে আপনি একটি নতুন ব্যাটারি পাবেন। আর একটা বিষয় হচ্ছে পানি ব্যাটারি চার্জ হইতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগে, আর আমাদের এই lithium ব্যাটারি চার্জ হইতে 2 ঘন্টা সময় লাগে। তাই আমি মনে করি আপনারা lithium ব্যাটারিটা কিনা অত্যন্ত জরুরি এবং লাভজনক। আপনারা lithium আয়রন ফসফেট ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল রেডি স্টক আছে 12 volt, 24 volt, 36 volt, 48 volt, 60 volt, 72 volt. এবং আপনার যদি কোনো lithium ব্যাটারি রিকমেন্ড থাকে যে আমার এই ভোল্ট এই অ্যাম্পিয়ার লাগবে, সেই ক্ষেত্রে আমরা চায়না থেকে অর্ডার দিয়ে এনে দিতে পারবো। আর আমাদের ব্যাটারিগুলো সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড, এগুলা 5 বছরের গ্যারান্টি, 18 বছর ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে আমাদের কোনো ব্যাটারি যদি নষ্ট হয় আপনাকে নতুন একটি ব্যাটারি আমরা দিব। এবং এই ব্যাটারিগুলো আপনি কোন কোন সেক্টরে ব্যবহার করতে পারবেন, এই ব্যাটারিগুলো আপনি আইপিএসে ব্যবহার করতে পারবেন, ইউপিএসে ব্যবহার করতে পারবেন, অনলাইন ইউপিএসে ব্যবহার করতে পারবেন, solar সিস্টেম। মোট কথা হচ্ছে আপনার যে কোনো ইলেকট্রনিক্স সেক্টরে আপনি যদি ডিসি ব্যাটারি ব্যবহার করেন সেই সেক্টরগুলোতে এই ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারিটার লুকিংটা, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই ব্যাটারিটা ওজনেও অনেক হালকা, মাত্র 10 কেজি ওজন। এটা একটা 24 ভোল্টের ব্যাটারি, যে কোনো ইনভার্টার, যে কোনো আইপিএস, যে কোনো ইলেকট্রনিক্স ডিসি 24 ভোল্টের ডিভাইসে আপনি ব্যবহার করতে পারবেন। এবং দেখতে পারতেছেন আমাদের ডিসপ্লেটা এবং এই যে অ্যাপসটা, যে ব্লুটুথ অ্যাপসটা, অ্যাপসের মাধ্যমে আপনি এই ব্যাটারিটা সম্পূর্ণ স্মার্ট মনিটাইজেশন করতে পারবেন। এবং হচ্ছে হলো ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে এম্পিয়ার, ভোল্ট সব দেখতে পারবেন। এবং এটা হচ্ছে আমাদের পজিটিভ টার্মিনাল, এটা হচ্ছে আমাদের একটা নেগেটিভ টার্মিনাল। এবং এই ব্যাটারিটা দুই সাইডে ধরার মতো খুব সুন্দর একটা পজিশন। এবং আপনি দেখতে পারতেছেন যে আমাদের এখানে টেকনিক্যাল ডাটাগুলা। এবং আপনারা একটা জিনিস মনে রাখবেন যে আমাদের এই ব্যাটারিটার ভিতরে যে সেলটা ব্যবহার করা হয়েছে এটা একটি BYD lithium iron phosphate battery, যেটাকে ফিজমেটিক সেল বলে। আর একটা কথা মনে রাখবেন, ফিজমেটিক সেলটা হচ্ছে চায়নার মধ্যে টপ নাম্বার 1, 2025 সাল থেকে শুরু করে এখন পর্যন্ত টপ 1-এ আছে। এবং এই ব্যাটারিটার ভিতরে ফিজমেটিক সেল ব্যবহার করা হয়েছে। এবং আমাদের এই ব্যাটারিটার মধ্যে টোটাল 50 অ্যাম্পিয়ারে 8টি সেল ব্যবহার করা হয়েছে, 24 ভোল্টের 50 অ্যাম্পিয়ার করা হয়েছে। মোট কথা আমাদের লুকিংটা দেখতে অসাধারণ সুন্দর। এই ব্যাটারিটা অন্য ব্যাটারির থেকে সম্পূর্ণ আলাদা, আপনি কি সেটা জানেন? আমাদের এই ব্যাটারিটার মধ্যে আপনি দেখতে পারতেছেন এখানে ডিজিটাল ডিসপ্লে আছে। এই ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন ব্যাটারি কত পার্সেন্ট চার্জ হয়েছে। এবং ব্যাটারিটা যখন ব্যাকআপ মোডে যাবে তখন আপনি এই ব্যাটারিটা যখন ডিসচার্জ হবে তখন কত এম্পিয়ার ডিসচার্জ হচ্ছে সেটা দেখতে পারবেন, এবং কত এম্পিয়ার আছে সেটাও দেখতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিটা যে 6000 লাইফ সাইকেল আছে, সেই লাইফ সাইকেলটা আপনি যখন খরচ করবেন সে কত সাইকেল আপনি ইউজ করছেন সেটাও ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে দেখতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিটার ভিতরে ব্লুটুথ বিল্ডিং করা আছে অ্যাপস, যে অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পারবেন আমাদের এই ব্যাটারিটা মোবাইল অ্যাপসের মাধ্যমে এই ব্যাটারিটা কত সাইকেল ইউজ করছেন, কতক্ষণ টাইম এই ব্যাটারিটা চলছে, ভিতরে যে lithium আয়রন ফসফেট যে সেলগুলো আছে সেই সেলগুলো ইন্ডিভিজুয়ালি ভাবে সবগুলো চার্জ হচ্ছে কিনা, এবং ব্যাটারি হাই কাট আছে এবং ব্যাটারি লো কাট আছে। মোট কথা হচ্ছে মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি এই ব্যাটারিটা সম্পূর্ণ স্মার্ট মনিটাইজেশন করতে পারবেন। এবং আমাদের এই ব্যাটারিটার ভিতরে যেই সেলটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে BYD lithium iron phosphate battery, যেটা 6000 লাইফ সাইকেল। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আমাদের চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আমরা নতুন কোনো ভিডিও দিলে আপনি দেখতে পারবেন।